আসসালামু আলাইকুম। এইরকমভাবে আপনি আপনার যে কোনো পেপারে আপনার লোগোর নাম অথবা প্রতিষ্ঠানের নাম, আপনার নাম, আপনার ইউটিউব চ্যানেলের নাম, যে কোনো নাম এইরকমভাবে আপনি কিন্তু দিতে পারেন, প্রিন্ট করতে পারেন। আর এই সহজ কাজটা করতে জাস্ট আপনাকে সময় নেবে এক মিনিট। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ড, আমি এটা কিন্তু ওপেন করে ফেললাম। এখানে আপনি জাস্ট এক মিনিটের থেকেও কম সময় করতে পারেন। কিভাবে করবেন? উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিস্টেম রাখা রয়েছে, ফাইল, হোম, ইনসার্ট, তারপরে ডিজাইন, এখানে অনেকগুলো রয়েছে। এখানে আপনাকে এখানে ট্যাপ করতে হবে এই ডিজাইনের উপরে। যখন এখানে ট্যাপ করবেন, করার সাথে সাথে কিন্তু ডান পাশে একদম লাস্টের তিন নম্বরের প্রথমটা দেখতে পাবেন ওয়াটারমার্ক, এখানে একটা ট্যাপ করবেন। এই ওয়াটারমার্কের উপরে ট্যাপ করার পরে আপনি এখান থেকে লেখার টাইটেলগুলো নিতে পারেন, আর এখান থেকে আপনি চাইলে কিন্তু এই সিস্টেমগুলো নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমি যখন ওয়াটারমার্কের উপর ট্যাপ করবো, দেখেন ডিজাইনগুলো আপনি চাইলে এইভাবে দিতে পারেন, এই যে do not copy এই লেখাটাও দিতে পারেন, এখানে যে কোনো সিস্টেম দিতে পারেন। এটা করার জন্য আপনাকে এখানে সেন্টারে একটা লেখা রয়েছে কাস্টম ওয়াটারমার্ক, এখানে একটা ট্যাপ করবেন, সোজা আপনাকে কিন্তু লেখার জন্য একটা সিস্টেম দিয়ে দেবে। তো এখানে লেখা রয়েছে নো ওয়াটারমার্ক। আপনি যদি ওয়াটারমার্ক দিতে চান তাহলে ট্যাক্স ওয়াটারমার্ক এখানে দিতে চান তাহলে আপনি অবশ্যই এই যে ট্যাক্সের মধ্যে যাবেন, এখানে আপনি যা ইচ্ছে তা লিখতে পারেন। আমি এখন আপাতত আপনাকে দেখানোর জন্য লিখতেছি বাংলাদেশ। লেখার পর আপনি এখানে কালার দিতে পারেন, এটা হচ্ছে হরিজন সোজা, আর এটা হচ্ছে দেখেন এইটা বাঁকা। যাই হোক, এখানে দুইটা, তো ডিয়াগোনাল বাঁকা, হরিজন সোজা, এই আপনি হরিজন্টাল দিতে পারেন। আর এখান থেকে আপনি কালার দিতে পারেন, কোন কালার চাচ্ছেন। আমি এখান থেকে দিয়ে দিলাম ধরেন লাল, আপনাকে দেখানোর সুবিধার্থে। এবং এখানে অটো দিয়ে দিতে পারেন, বেশি কোনো একটা সিস্টেম দিতে পারেন, সাইজ আপনি চাইলে এখান থেকে লেখার কোনো সিস্টেমগুলো দিতে পারেন। যাই হোক, তো এখানে আমি শর্টকাট দেখানোর জন্য আপনি এখান থেকে ওকে করে দেবেন। দেখেন এটা কিন্তু বাংলাদেশ লেখাটা চলে আসলো। আপনি যদি চান এটাকে বাঁকা করার জন্য আবার ওয়াটারমার্কে ট্যাপ করবেন, আবার কাস্টমাইজে যাবেন, আবার এখান থেকে এই যে ডিয়াগোনালে যাবেন, ওকে দিয়ে দেবেন, এটা কিন্তু বাঁকা হয়ে গেল স্টাইলিশের জন্য। আপনি যদি চান পিকচারের মধ্যে কিন্তু দিতে পারেন, এখানে ট্যাপ করবেন, করার পরে কাস্টমাইজে আবার চলে যাবেন, একদম উপরে লেখা আছে পিকচার ওয়াটারমার্ক, আমি এখানে পিকচারও ট্যাপ করবো, ওটুতে ট্যাপ করা আছে, আপনি এখানে ওটুতে দিতে পারেন। ওকে, তো পিকচারের মধ্যে গেলে কিন্তু আপনি সুন্দর করে ওয়াটারমার্ক দিতে পারেন, তারপর এখান থেকে আপনি দিতে পারেন। যাই হোক ফ্রেন্ডস, একদম সোজা। আর এটা সেভ করার জন্য আপনাকে ফাইলে যেতে পারেন, এই ফাইলে যাওয়ার পর এখানে লেখা রয়েছে সেভ অ্যাজ, এখানে ট্যাপ করবেন। করার পর এখান থেকে আপনি ডেস্কটপ রয়েছে, আপনি যে কোনো জায়গায় সেভ করতে পারেন। তো আমি ডেস্কবোর্ডে ট্যাপ করবো। ড্যাশবোর্ডে ট্যাপ করার পর এখানে দেখেন লেখা আসলো ড্যাশবোর্ড, এই যে আপনি চাইলে এখান থেকে ড্যাশবোর্ডে যে কোনো জায়গায় সেভ করতে পারেন। ওকে, তো আমি এখানে ড্যাশবোর্ডে ট্যাপ করলাম, করে এখানে লেখা রয়েছে দেখেন আপনার ফাইলটার নাম নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টস, আপনি এখানে দিতে পারেন মাই নিউ ফাইল। ওকে, তারপরে এই যে ওয়ার্ড ডকুমেন্টের ক্ষেত্রে এখানে ট্যাপ করবেন, করার পর আপনি কি চাচ্ছেন, তো আমরা সবসময় এখানে চাই পিডিএফ, তাই এখানে এই যে পিডিএফ এ ট্যাপ করবেন। ওকে, করে এখান থেকে সেভ করে দেবেন, এই যে সেভ হয়ে যাব, দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেল। তো এখান থেকে এখন কি করবেন ফ্রেন্ডস, এটাকে কেটে দেবেন। আমি কেটে দিলাম, এখানে কেটে দিলাম। এখন আপনি এটা দেখেন এই যে পিডিএফ আকারে কিন্তু সুন্দর করে কিন্তু এটা তৈরি হয়ে গেল, এই যে দেখেন। ওকে, এটার কালারটা একটু কম বেশি করতে পারেন, আপনার ইচ্ছাকৃতভাবে আপনি কিন্তু করতে পারেন। তো এখান থেকে যা যা লিখবেন এটার উপরে লিখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন টিউটোরিয়াল টিপস নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।